আচ্ছা দেখেন, স্টকে আরো নতুন কাপড় চলে এসেছে ইন্ডিয়ান কারচুপির মধ্যে। দাম থাকবে আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকা করে। শত শত ডিজাইন আমাদের কাছে কিন্তু রয়েছে এগুলো। দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার কালারগুলো করা হয়েছে। এই ড্রেসগুলো কেন বেশি চলে জানেন? কারণ হচ্ছে এই ড্রেসের প্রাইস আমরা দিয়েছি মাত্র 450 টাকা করে। এটা হচ্ছে 100% সুতি কাপড়, রং কস 100% গ্যারান্টি। যদি রং চলে যায় কাপড় আমার মুখে ডিল দিয়ে দিবেন ঠিক এইভাবে। 450 টাকার একটা ড্রেস এত সুন্দর হতে পারে, সাইবা ফ্যাশন যদি এই ড্রেসগুলো না দেখাতো তাহলে হয়তো মানুষ জানতোই না। এই যে দেখেন কত সুন্দর, কি সুন্দর পাইপিং এর এখানে আবার এখানেও কাজ করে দেওয়া আছে। 100% সুতি একটা কাপড়। তাছাড়া ওড়না থাকবে পাকা 5 হাত নামাজি ওড়না। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওড়নার মধ্যে আবার টার্সেল করা আছে, এক্সট্রা হাতা দেওয়া আছে, সেলোয়ারের কাপড়টা থাকবে 2.5 গজ, তাও কিনা 100% সুতি। আচ্ছা দেখেন কি কালার, কি ডিজাইন, এটা দেখেন কি ডিজাইন করা হয়েছে, কি কালার করা হয়েছে, কি পাইপিং এর কাজ করা হয়েছে। এই সমস্ত ড্রেস আপনারা আর কোথায় পাবেন বলেন? এই যে দেখেন এত চমৎকার চমৎকার কালার। কিন্তু আমি বলবো না যে আপনাকে যে আপনি 4500 টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন না। আপনি 15 থেকে 20 হাজার টাকা বাজেট রাখবেন, 4500 টাকা শুধু এই ড্রেসটার জন্য বাজেটটা রাখবেন। কারণ এখানে আমরা এক পেটি বিক্রি করি, এই এক পেটির দাম হচ্ছে 4500 টাকা, 10টা করে কালার থাকে। এই যে দেখেন একটার চেয়ে আরেকটা কালার অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। এই সমস্ত ড্রেস আপনাদেরকে যতই খুলে দেখাবো আপনারা ততই পছন্দ করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এটি খুলে দেখে লাভ নাই, আপনি নিতে চাইলে হয়তো এগুলোর ছবি আমি তুলতে পারবো না, আপনি ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? ভিডিও কলের মাধ্যমে আপনি ড্রেসগুলো দেখে দেখে তারপরে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট ডেলিভারি চার্জের টাকাটা আগে দিবেন। কত সুন্দর দেখছেন ডিজাইনটা, এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে 700 টাকা 800 টাকা করে নিচ্ছেন। এখন আপনারা এই 700 টাকা 800 টাকা করে বিক্রি করতে পারবেন, পার পিসে মিনিমাম 300 থেকে 400 টাকা করে লাভ করবেন। আমাদের এই ড্রেসগুলো পার পিসে মিনিমাম 400 থেকে 500 টাকা করে লাভ করবেন। এই যে দেখেন একদমই কিন্তু নতুন নতুন ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে কিন্তু সাইবা ফ্যাশন সবসময় কাজ করে থাকে। এমন এমন ড্রেস সাইবা ফ্যাশন সবসময় নিয়ে আসার চেষ্টা করে যে ড্রেসগুলো মার্কেটে একদমই নতুন, আবার হচ্ছে আনকমন। এই যে দেখেন আপনাদের যার যে কয় পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারবো, ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। এগুলো তো একদমই ব্র্যান্ড নিউ ডিজাইন। আমি গত একটা ভিডিও করেছিলাম, এই কাপড়টার সারা এত বেশি পাবো সেটা আমি বুঝতেই পারি নাই যদি আমি এই কাপড়গুলো না করতাম। আপনাদের জন্য করে দিয়েছি, যারা কিনা গার্মেন্টস সাইট এরিয়া কিংবা গ্রাম সাইট এরিয়াতে কাপড়গুলো নিয়ে বিক্রি করতে চান, স্বল্প দামের ড্রেস চান, তাদের জন্য কিন্তু এই সমস্ত ড্রেসগুলো হবে একদমই সুইটেবল একটি ড্রেস। কারণ এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে, এত রিজনেবল প্রাইসে আপনারা আর কোথাও কিন্তু পাবেন না। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আপনারা যদি স্বল্প দামে বেস্ট কোয়ালিটির কাপড়টা চান অবশ্যই আমাদের সাইবা ফ্যাশনে যোগাযোগ করবেন। আজকে ভিডিও করার মতো কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু নতুন একটা কাপড় ঘরে ঢুকেছে, আর এই কাপড়টাকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, এত ভালোবাসা দিয়ে যাচ্ছেন, যদি আমি না দেখাতাম তাহলে হয়তো আমি অপরাধী হয়ে যেতাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যেটা লাগবে একটু তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর অন্তত 1 পিস, 2 পিস, 5 পিসের জন্য নক করবেন না। যারা নেবেন মিনিমাম এই ড্রেসগুলো 10 পিসের একটা যেরকম পেটি নিতে হবে আপনাদের, ঠিক আছে? আসসালামু আলাইকুম।